পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। একদিকে ইরান, ইসরায়েল, অন্যদিকে ইউক্রেন ও রাশিয়া। যুদ্ধ ঘিরে পারমাণবিক তথা তৃতীয় বিশ্বযুদ্ধের মারাত্মক ঝুঁকিতে বিশ্ব। স্নায়ুযুদ্ধের প্রায় চল্লিশ বছর পর ফের দুই ভাগে বিভক্ত এই বিশ্বে পরাশক্তি যুক্তরাষ্ট্রের পাশে বেশিরভাগ দেশ থাকলেও শেষ পর্যন্ত রাশিয়া ও ইরানের পক্ষে থাকবে অন্যান্য শক্তিশালী পরমাণু ক্ষমতাধর দেশ। ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র, ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলো। অন্যদিকে রাশিয়াকে সমর্থন দিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া, ইরান ও চীন। ইউক্রেন, রাশিয়া, ইরান ও ইসরায়েলের যুদ্ধ যদি ছড়িয়েই পড়ে তাহলে নিশ্চিতভাবেই রাশিয়া ও ইরানের মিত্র দেশগুলো তাদের পাশে এসে দাঁড়াবে, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। ইরানকে রাশিয়ার একটি গুরুত্বপূর্ণ মিত্র দেশ বলেই বিবেচনা করা হয়। যে কোনো পরিস্থিতিতে রাশিয়া ইরানের পাশেই এসে দাঁড়াবে এবং ইরানও রাশিয়াকে সমর্থন দিয়ে যাবে বলে তেহরান জানিয়ে দিয়েছে। কাজেই ইউক্রেন যুদ্ধ যদি শেষ পর্যন্ত বড় ধরনের যুদ্ধের রূপ নেয়, সেক্ষেত্রে মস্কো ইরানের প্রকাশ্য সমর্থন পেতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর যদি ইসরায়েল ও ইরানের যুদ্ধ বেঁধে যায় তাহলে রাশিয়াও তেহরানের পাশে এসেই দাঁড়াবে বলে অনেকের ধারণা। এছাড়া ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিষয়টি এখন আর কারো অজানা নয়। এর মধ্যে রাশিয়ায় কয়েক হাজার সেনাও পাঠিয়েছে কিম। ধারণা করা হচ্ছে এই যুদ্ধে এক লাখ পর্যন্ত সেনা মোতায়েন করতে পারে উত্তর কোরিয়া। তাই বড় ধরনের যুদ্ধ বাঁধলে পুতিন উত্তর কোরিয়ার কাছ থেকেই যে সবচেয়ে বড় ধরনের সেনা ও অস্ত্র সহায়তা পাচ্ছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এদিকে ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি করে গাজা থেকে সেনা সরিয়ে ইরানের জন্য প্রস্তুত করছে বলেও মন্তব্য করেছে বিশেষজ্ঞরা। কেননা এবার ইরানের সঙ্গে বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়তে চাচ্ছে ইসরায়েল, আর এতে সর্বাত্মক সহায়তা করবে আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর ইরানের সঙ্গে যদি যুদ্ধ বেঁধেই যায় তাহলে ইরানের পাশে এসে দাঁড়াবে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া সহ অন্যান্য পরমাণু শক্তিধর দেশ। তবে অনেকেরই ধারণা ইসরায়েলের সঙ্গে এবার ইরানের যুদ্ধ বেঁধে যাবে। আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালানোর নির্দেশ দিয়েছে। তবে ইরানও তাদের পরমাণু স্থাপনা সহ দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করতে দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। এ ব্যাপারে আয়াতুল্লাহ উজামা খামেনি আগেই হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব গাজায় যুদ্ধবিরতিকে স্বাগত জানালো সৌদি। এরপরেই জানাবো রাশিয়া ও ইউক্রেনের পাল্টাপাল্টি হামলায় নতুন উত্তেজনা বিশ্বে।
জানিয়ে দিব, গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে স্থায়ী শান্তির আশা তুরস্কের, হামাসকে সহযোগিতা করে যাওয়ার অঙ্গীকার এরদোয়ানের। জানিয়ে দিব, নেতানিয়াহুর দাবি চুক্তির শর্ত পরিবর্তন করতে চাচ্ছে হামাস। এবং সর্বশেষ জানাবো, প্রথমবারের মতো এইচটিএস এর সেনা অবস্থানে ইসরায়েলের হামলা, এবার কি করবে জোলানি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গাজায় যুদ্ধবিরতিকে স্বাগত জানালো সৌদি আরব। পনেরো মাস ধরে চলা ইসরায়েলি হামলা থেকে মুক্তি পেল অবরুদ্ধ গাজা উপত্যকার বাসিন্দারা। ভয়াবহ নৃশংসতার পর গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির চুক্তিতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও দখলদার ইসরায়েল সম্মত হয়েছে। আগামী রবিবার থেকে যুদ্ধবিরতি কার্যকর হবে, খবর আরব নিউজের। মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ সৌদি আরব গাজায় যুদ্ধবিরতি চুক্তির ঘোষণাকে স্বাগত জানিয়েছে। যুদ্ধবিরতিতে কাতার, মিশর এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীদের প্রচেষ্টার জন্য কৃতজ্ঞতাও প্রকাশ করেছেন দেশটি। যুদ্ধবিরতি চুক্তি মেনে চলার প্রয়োজনীয়তা, গাজায় ইসরায়েলি হামলা বন্ধ, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড ও আরব ভূমি থেকে ইসরায়েলি বাহিনী সম্পূর্ণ প্রত্যাহারের উপর জোর দিয়েছে সৌদি আরব। সৌদি আরব বলেছে, যুদ্ধবিরতি চুক্তিটি সংঘাতের অন্তর্নিহিত কারণগুলো মোকাবেলা করে ফিলিস্তিনি জনগণকে তাদের অধিকার সুরক্ষিত করতে কাজ করবে। সৌদি আরব আশা প্রকাশ করেন, উনিশশো সাতষট্টি সালের সীমানার ভিত্তিতে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, যার রাজধানী হবে পূর্ব জেরুজালেম। যুদ্ধবিরতি চুক্তিটি ইসরায়েলিদের নৃশংস যুদ্ধের স্থায়ী অবসান ঘটবে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এতে এক হাজার দুইশো দশ জন নিহত হন। ইসরায়েল থেকে জিম্মি করা হয় দুইশো একচল্লিশ জনকে, তাদের মধ্যে চুরানব্বই জন এখনও গাজায় বন্দী রয়েছেন। হামাসের হামলার পর থেকেই গাজায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছেন ছেচল্লিশ হাজার সাতশোরও বেশি মানুষ। সংঘাতের এই পনেরো মাসের মধ্যে শুরু থেকে একবার মাত্র সাত দিনের যুদ্ধবিরতি হয়েছিল। এরপর থেকে কয়েক দফা যুদ্ধ বন্ধের লক্ষ্যে আলোচনা হলেও আলোর মুখ দেখেনি। এর মধ্যে সম্প্রতি যুদ্ধবিরতি চুক্তির চাপ বাড়তে থাকে। লক্ষ্যে মধ্যস্থতাকারী দেশ হিসাবে জোর তৎপর চালায় কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। হামাস ও ইসরায়েলের সঙ্গে শুরু হয় আলোচনা। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি তার কার্যালয়ে আলাদাভাবে হামাস ও ইসরায়েলের প্রতিনিধিদের সঙ্গে আলাপ করেছেন। এরপর বুধবার যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে একমত হন দুই পক্ষ। রাশিয়া ও ইউক্রেনের পাল্টাপাল্টি হামলায় নতুন উত্তেজনা। ইউক্রেন ও রাশিয়া থেকে অপরের বিরুদ্ধে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে বড় ধরনের পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের মাত্র কয়েকদিন আগে এই সংঘাত আরও তীব্র আকার ধারণ করেছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এই খবর জানিয়েছে। ট্রাম্প আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি দ্রুত এই যুদ্ধের সমাপ্তি ঘটাবেন, তবে কিভাবে তিনি তা করবেন তা নিয়ে এখনও কোনো স্পষ্ট ধারণা পাওয়া যায়নি। তার দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে ইউক্রেনে রাশিয়ার পূর্ণাঙ্গ আক্রমণের চতুর্থ বছর প্রবেশের আগ মুহূর্তে নতুন এক অনিশ্চয়তা তৈরি হয়েছে। এখন পর্যন্ত সবচেয়ে বড় আক্রমণ চালিয়েছে বলে দাবি করেছে ইউক্রেন। ড্রোন ও ক্ষেপণাস্ত্রের মাধ্যমে এই আক্রমণ রাশিয়ার অভ্যন্তরে চালানো হয়। ইউক্রেন ও রাশিয়ার কর্মকর্তারা জানিয়েছে, এর মধ্যে ছয়টি মার্কিন নির্মিত দূরপাল্লার এটিএসিএমএস ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রও ছিল। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত বছর নভেম্বরে ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে হামলার জন্য মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমোদন দেন। রাশিয়া এটিকে বড় ধরনের উত্তেজনা বৃদ্ধি হিসাবেই দেখছে। রাশিয়া আগেই হুমকি দিয়েছিল যে এই মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হলে তারা তাদের নতুন অরেসনিক নামের মাঝারি পাল্লার হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে। এই ক্ষেপণাস্ত্র এখন পর্যন্ত একবারই নিক্ষেপ করা হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, তাদের সর্বশেষ হামলায় সামরিক এবং তেল স্থাপনা লক্ষ্যবস্তু করা হয়েছে। তারা বলেছে, রাশিয়ার সশস্ত্র আগ্রাসন পুরোপুরি বন্ধ না হওয়া পর্যন্ত এ ধরনের আক্রমণ চালিয়ে যাওয়া হবে। ইউক্রেনের জ্বালানি খাত লক্ষ্য করে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধেও বড় ধরনের হামলা চালায়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছে, রাতে চালানো ওই আক্রমণে চল্লিশটির বেশি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়, যার মধ্যে তিরিশটি ধ্বংস করা হয়েছে। আরও সত্তরটির বেশি আক্রমণ ড্রোন ব্যবহার করা হয়েছে। জেলেনস্কি এক বিবৃতিতে বলেছেন, রাশিয়ার আরেকটি ব্যাপক হামলা শীতের মধ্যভাগ, আর তাদের লক্ষ্য এখন একই আমাদের জ্বালানি খাত। তিনি আরও জানান, এই হামলার লক্ষ্য ছিল গ্যাস অবকাঠামো ও জ্বালানি স্থাপনাগুলো, যা মানুষের স্বাভাবিক জীবন নিশ্চিত করে। ইউক্রেনের রাষ্ট্রীয় জ্বালানি ইউক্রেনের রাষ্ট্রীয় জ্বালানি সংস্থা ইউক্রেনেরগো জানায়, আক্রমণের ফলে জরুরি ভিত্তিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখতে হয়েছিল। স্থানীয় সময় বুধবার সকাল নয়টার মধ্যে বিদ্যুৎ সরবরাহ পুনরায় চালু করা হয়। গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে স্থায়ী শান্তির আশা তুরস্কের। গাজায় যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়ে বলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, ঘোষিত এই চুক্তি ফিলিস্তিনি ভাই বোন এবং পুরো অঞ্চলের জন্য স্থায়ী শান্তি ও স্থিতিশীলতার পথ উন্মুক্ত হবে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আনাদুলু এজেন্সি। এরদোয়ান এক্সে পোস্টে এক বিবৃতিতে বলেন, তুরস্ক গাজার পাশে থাকবে এবং তাদের পুনর্গঠনে সহায়তা করতে সর্বাত্মক প্রচেষ্টা চালাবে। তিনি আরও বলেন, তুরস্ক হামাস ও ইসরায়েলের মধ্যে এই যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানায়। এরদোয়ান গাজার জনগণের সাহসিকতার প্রশংসা করে বলেন, আমরা ইসরায়েলের অবৈধ ও অমানবিক আক্রমণের বিরুদ্ধে নিজেদের ভূমি ও স্বাধীনতা রক্ষায় বীরত্বপূর্ণ গাজার জনগণকে স্যালুট জানাই। তিনি আরও উল্লেখ করেন, তুরস্ক কখনোই তাদের ফিলিস্তিনি ভাই বোনদের নির্যাতনের বিরুদ্ধে লড়াইয়ে একা রাখেনি এবং ভবিষ্যতেও পাশে থাকবে। এর আগে কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান গাজায় যুদ্ধবিরতি চুক্তি সফল করতে মধ্যস্থতাকারীদের প্রচেষ্টার কথা ঘোষণা করেন। এই চুক্তি আগামী রোববার থেকে কার্যকর হবে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত ছেচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয় নির্দিষ্টভাবে হামাস যোদ্ধা এবং বেসামরিক নাগরিকদের মধ্যে পার্থক্য না করলেও তারা জানিয়েছে নিহতদের বেশিরভাগ নারী ও শিশু। নেতানিয়াহুর দাবি, চুক্তির শর্ত পরিবর্তন করতে চাচ্ছে হামাস। যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যস্থতায় টানা পনেরো মাস প্রাণঘাতী লড়াই শেষে যুদ্ধবিরতিতে সম্মত হল ইসরায়েল ও ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। আগামী রোববার থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন হামাস চুক্তির শর্ত পরিবর্তন করতে চাচ্ছে। বর্তমানে এই চুক্তি ইসরায়েলি সরকারের অনুমোদনের অপেক্ষায়। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজ। যুক্তরাষ্ট্র এবং কাতার গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি মুক্তির ঘোষণা দেওয়ার কয়েক ঘন্টার পর নেতানিয়াহুর এই বিবৃতি আসে। নেতানিয়াহু বলেন, হামাস চুক্তির একটি অংশ নিয়ে আপত্তি তুলেছে, যার মধ্যে ইসরায়েলকে কিছু ফিলিস্তিনি বন্দি মুক্তির ব্যাপারে ভেটো দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। নেতানিয়াহুর অফিস এক বিবৃতিতে জানিয়েছে, অন্যান্য বিষয়ের মধ্যে একটি নির্দিষ্ট ধারা যা ইসরায়েলকে গণহত্যাকারী সন্ত্রাসীদের মুক্তির উপর ভেটো দেওয়ার ক্ষমতা দেয়, সেটির বিপরীতে হামাস এই সন্ত্রাসীদের পরিচয় নির্ধারণে নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাইছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, নেতানিয়াহু ইসরায়েলি আলোচক দলকে পূর্বের চুক্তির শর্তে অটল থাকার নির্দেশ দিয়েছেন। তবে হামাস এখনও এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। যে কোনো চুক্তি ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা এবং পরে সরকারের অনুমোদন প্রয়োজন হবে, কিন্তু তার আগে হামাসের প্রতি পাল্টা অভিযোগ চুক্তি নিয়ে ঝুঁকি তৈরি করছে। এদিকে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, চুক্তি ঘোষণার পর থেকে গাজায় ইসরায়েলি বোমা বর্ষণে অন্তত চৌচল্লিশ জন নিহত হয়েছে। প্রথমবারের মতো এইচটিএস এর সেনা অবস্থানে ইসরায়েলের হামলা, এবার কি করবেন জোলানি? সিরিয়ার ক্ষমতা দখলকারী হায়াতে তাহরির আশ-শাম বা এইচটিএস এর সামরিক অবস্থানে হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনী। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতা ছেড়ে চলে যাওয়ার পর এই প্রথম এইচটিএস এর অবস্থানে ইসরায়েল হামলা করল। ব্রিটেন ভিত্তিক মানবাধিকার সংস্থা Syrian Observatory for Human Rights বিষয়টি নিশ্চিত করেছে। সংস্থাটি গতকাল জানিয়েছে, ইসরায়েলে একটি ড্রোন সিরিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় কোনেইত্রা প্রদেশে এইচটিএস এর সামরিক বহরের উপর হামলা চালিয়েছে। হামলায় এইচটিএস এর সামরিক অভিযান বিভাগের দুই সদস্য এবং একজন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছে। বাশার আল আসাদ ক্ষমতা থেকে সরে দাঁড়ানোর পর সিরিয়ার বিভিন্ন সামরিক অবস্থান লক্ষ্য করে ইহুদিবাদী ইসরায়েল ব্যাপক হামলা চালায়। তবে সে সময় এইচটিএস এর উপর হামলা চালায়নি ইসরায়েল। বাশার আল আসাদ পতনের পর ইসরায়েলি হামলার মুখে এইচটিএস নেতা আবু মোহাম্মদ আল জোলানি বলেছিলেন, ইসরায়েলের সাথে তাদের কোনো শত্রুতা নেই এবং তারা ইসরায়েলের সাথে সংঘাতে জড়াতে চায় না। কিন্তু এখন ইসরায়েল সরাসরি এইচটিএস এর অবস্থানে হামলা চালালো। সেক্ষেত্রে প্রশ্ন আসছে, এখন এইচটিএস কি ইসরায়েলের উপর পাল্টা হামলা চালাবে?